সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি। তো এই চ্যাপ্টারের উপর আমাদের দুইটি লেকচার হয়েছে। প্রথম ক্লাসে আমরা নিউটনের প্রথম সূত্র নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা মৌলিক বল নিয়ে আলোচনা করব। তো যারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো করতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখোনি তাদেরকে দেখার অনুরোধ জানাচ্ছি। আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে ক্লাসটি চলো শুরু করি। তো আমাদের আজকে মৌলিক বল নিয়ে আলোচনা। তো মৌলিক বলের আলোচনা প্রথমে আমরা হচ্ছে মৌলিক বলের ধারণা নিয়ে নেব একটু। তো বল বল সম্বন্ধে আমাদের একটু ধারণাটা ক্লিয়ার করা দরকার। যেমন আমাদের চারপাশে আমরা তাকালে অনেক বল দেখি। যেমন ক্রিকেটার যখন ক্রিকেট খেলে, যখন তার দিকে বল আর বল করে, তখন যে ছক্কা মারেন তখন সেখানে একটা কি বল কাজ করে। তারপর যখন ক্রেন দিয়ে অর্থাৎ ভারী মালামাল তোলা হয় সেখানে একটা বল কাজ করা হয়। তারপর ঝড়ে যখন ঘরবাড়ি ভেঙে যায় তো সেখানে একটা বল কাজ করে, কারণ সেখানে যদি বল প্রয়োগ না, যদি বলটা কাজ না করতো তাহলে ঘরটা ভেঙে যেত না। তারপর হচ্ছে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ। তো এরকম আমাদের চারপাশে আমরা খেয়াল করলে অসংখ্য বল দেখতে পাবো। যেমন আমরা যখন কাজ করি, যে কোনো কাজ, ধরো কেউ মাটি কাটে, কেউ কৃষিকাজ করে, যে কোনো কাজ করে, সেখানে কাজটা কীভাবে সম্পন্ন হয়, সেখানে একটা কি বল প্রয়োগ করা লাগে। ওই বলটা করার প্রয়োগ করার কারণে সেখানে এই কাজটা সম্পন্ন হয়ে থাকে। তো এই আমাদের চারপাশে যত রকমের তুমি বলগুলো দেখো না কেন, এই সবগুলো বল কিন্তু আমাদের এই মৌলিক চারটা বলের মধ্যেই পড়ে যাবে। আমাদের যে মৌলিক চারটা বল, সেই চারটা বল হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বক, তারপর সবল নিউক্লিয় এবং দুর্বল নিউক্লিয় বল। তো যত ধরনের বলই তুমি চারপাশে দেখো না কেন, এই সবগুলো বল কিন্তু এই চারটা বল মধ্যে পড়বে, অর্থাৎ কোনো না কোনো বলের মধ্যে এই চারটা বল পড়ে যাবে। তো চলো আমরা প্রথমে মহাকর্ষ বল নিয়ে আলোচনা করি। তো মহাকর্ষ বল হচ্ছে এই পৃথিবীর সকল বস্তু, এই পৃথিবীর সকল বস্তুগুলো তাদের যে ভরটা আছে তাদের নির্দিষ্ট ভরের কারণে একে অপরকে যে আকর্ষণটা করে, অর্থাৎ যে বল দিয়ে পরস্পরকে আকর্ষণ করে তাদের ভরের কারণে, ভরের কারণে, সেটাই হচ্ছে মহাকর্ষ বল। তো মহাকর্ষ বলের কারণে কি কি হয় দেখো, মহাকর্ষ বলের কারণে হচ্ছে গ্যালাক্সির ভিতর নক্ষত্ররা ঘুরপাক খায়, তারপর হচ্ছে পৃথিবীকে ঘিরে চাঁদ ঘুরে, এরপর হচ্ছে সূর্যকে ঘিরে পৃথিবী ঘুরে। এগুলো সবগুলো হয় কিন্তু মহাকর্ষ বলের কারণে।
তো আশা করি তোমরা মহাকর্ষ বল সম্বন্ধে মোটামুটি ধারণা পেয়ে গেছো। তো এরপরে আমরা জানবো হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল জিনিসটা কি। তো তড়িৎ চৌম্বকীয় বল, তড়িৎ চৌম্বকীয় বল হচ্ছে, যেমন এটা একটা উদাহরণ দিই তোমাদেরকে আমি বুঝাই। যখন আমরা চিরুনি দিয়ে চুল আশ্র আশ্রাই তখন আমরা যদি একটা কাগজের টুকরাকে নিই, কাগজের টুকরা যদি ওইখানে রাখি, দেখবে যে কাগজের টুকরাটা ওই চুলটাকে কি আকর্ষণ করছে, অর্থাৎ এখানে একটাকে আরেকটাকে কি আকর্ষণ করতেছে। বা চুম্বক দিয়ে আমরা যখন আরেকটা চুম্বককে কি করি, আমরা অনেক সময় ছোটোবেলায় খেলতাম যে একটা চুম্বক দিয়ে আমরা আরেকটা চুম্বককে কি দৌড়া দৌড়াতাম, একটা চুম্বক দিয়ে আরেকটা চুম্বককে দৌড়াতাম। তো এইখানে একটা কি আকর্ষণ বিকর্ষণ কাজ করে, এই সব আকর্ষণ বিকর্ষণ অর্থাৎ এগুলো সবগুলো হচ্ছে তড়িৎ চুম্বক বল। এর পরবর্তীতে যে বলটা সেটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। তো দুর্বল নিউক্লিয় বল এর প্রভাবে কি হয় সেটা আমরা জানবো। আগে আমরা দুর্বল নিউক্লিয় বল কাকে বলে সেটা দেখি। পরমাণু নিউক্লিয়াসের নিউক্লিয় উপাদান সমূহ, অর্থাৎ একটা পরমাণুর নিউক্লিয়াসে যে নিউক্লিয় উপাদানগুলো থাকে সেগুলো যে বলের মাধ্যমে পরস্পরকে কি আবদ্ধ থাকে, যে বলের মাধ্যমে পরস্পর আবদ্ধ থাকে সে বলটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। তো দুর্বল নিউক্লিয় বল, এই আমরা একটা তেজস্ক্রিয়তার কথা জানি, সেটা হচ্ছে বিটা তেজস্ক্রিয়তা। সেই বিটা তেজস্ক্রিয়তাটা হয়ে থাকে মূলত দুর্বল নিউক্লিয় বলের কারণে। তো এর পরবর্তীতে আমরা জানবো হচ্ছে সবল নিউক্লিয় বল। আমরা এই বলগুলো সম্বন্ধে মোটামুটি শুধু জাস্ট ধারণা নিয়ে রাখবো, এখান থেকে আমাদের আর বেশি কিছু না জানলেও চলবে, মোটামুটি একটা ধারণা রাখলে আমাদের এখানে এনাফ। তো তারপর হচ্ছে সবল নিউক্লিয় বল। বলা হয়েছে যে নিউক্লিয়াসের প্রোটিন সরি প্রোটন ও নিউট্রন যে শক্তিশালী বলের মাধ্যমে আটকে থাকে। একটা নিউক্লিয়াসের ভেতর আমরা জানি কি প্রোটন থাকে এবং নিউট্রন থাকে। এই প্রোটন আর নিউট্রন এই যে ভিতরে যে থাকে সেখানে থাকার জন্য একটা শক্তিশালী বল কাজ করে, সেই বলটা হচ্ছে সবল নিউক্লিয় বল। তো আমরা চারটা বল নিয়ে মোটামুটি ধারণা নিয়ে নিলাম। তো এখন আমরা এখান থেকে কিছু শর্ট কোশ্চেন দেখব। তো এখানে শর্ট কোশ্চেনগুলো হচ্ছে বেসিক ধারণাগুলো একটু হচ্ছে, যেমন এখানে কোশ্চেন আসতে পারে যে সবচেয়ে দুর্বল বল বা সবচেয়ে শক্তিশালী বল কোনটা। তো সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষ বল, সবচেয়ে দুর্বলতম বল হচ্ছে মহাকর্ষ বল। এবং এর পাল্লা অর্থাৎ এটা এর পরিধি অর্থাৎ এর কার্য পরিধি হচ্ছে অসীম। এই অসীম স্থান জুড়ে সে তার কার্যগুলো সম্পাদন করতে পারে। কারণ হচ্ছে আমরা সংজ্ঞার মধ্যে পড়েছিলাম যে মহাকর্ষ বল এই পৃথিবীর সকল বস্তু, অর্থাৎ সকল বস্তু তাদের ভরের কারণে কি তাদের একে অপরকে যে আকর্ষণ করে সেটা হচ্ছে মহাকর্ষ। তো এই যে আকর্ষণটা বিকর্ষণটা পাল্লা অসীম স্থান পর্যন্ত তাদের কি এই বলটা কাজ করতে পারে। তারপর দেখো তড়িৎ চৌম্বকীয় বলের কি গুণ গুণ, এর পাল্লা হচ্ছে অসীম, এর এটার পাল্লাও অসীম। তো কোশ্চেন আসতে পারে যে কোন দুইটি বলের পাল্লা অসীম, সেটা হচ্ছে মহাকর্ষ বল এবং তড়িৎ চৌম্বকীয় বল। তারপর তড়িৎ চৌম্বকীয় বল হচ্ছে কি একমাত্র এই তড়িৎ চৌম্বকীয় বলটা হচ্ছে পরস্পরকে আকর্ষণও করে আবার বিকর্ষণও করে। এটার উদাহরণ হচ্ছে কি চুম্বক। যেমন চুম্বকের দুইটা ধর্ম আছে। চুম্বকে আমরা ছোটোবেলা খেলতাম যে চুম্বক হচ্ছে যখন দুইটা চুম্বক গোল গোল দুইটা চুম্বক নিতাম, তো একটা চুম্বক দিয়ে আরেকটা চুম্বককে কখনো কি একজন একটা আরেকটাকে আকর্ষণ করতো, অর্থাৎ একসাথে জোড়া লেগে যেত। তো যখন একটাকে উল্টে দিতাম আরেকটাকে এমনি রাখতাম, তখন তাদের মধ্যে যখন আমি সামনে নিয়ে যেতাম তখন সামনেরটা পিছনে চলে যেত, এরকম। এখানে তখন কি বিকর্ষণটা কাজ করতো। তো তাহলে তড়িৎ চৌম্বকীয় বলের একমাত্র তড়িৎ চৌম্বকীয় বল হচ্ছে কি আকর্ষণ আর বিকর্ষণ করতে পারে, আর কোনো বল আকর্ষণ বা বিকর্ষণ করতে পারে না। তো এরপর হচ্ছে সবল নিউক্লিয় বল, সবচেয়ে শক্তিশালী বল, সবচেয়ে শক্তিশালী বল হচ্ছে তোমার সবল নিউক্লিয় বল, এবং এর পাল্লা হচ্ছে খুবই কম, পাল্লা খুবই কম মানে এটার কার্যপরিধি খুবই কম, সেটা হচ্ছে টেন ইনভার্স ফিফটিন। তো এরপর হচ্ছে সবচেয়ে পরবর্তী একেবারে লাস্টে যে বলটা সেটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বল এর পাল্লা হচ্ছে টেন ইনভার্স এইটিন, এটার কার্যপরিধি আরও কম। তো আশা করি তোমরা মৌলিক যে চারটা বল ছিল, মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, তারপর হচ্ছে সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল, এই চারটা বল সম্বন্ধে মোটামুটি বেসিক ধারণা পেয়ে গেছো। তো এটাই ছিল আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।